ইসলাম মানে শান্তি, ইসলাম ছাড়া শান্তি নাই। ইসলামের পতাকার ঝান্ডা ধরছে পীর সাহেব চরমোনাই। ইসলাম মানে শান্তি, ইসলাম ছাড়া শান্তি নাই। ইসলামের পতাকার ঝান্ডা ধরছে পীর সাহেব চরমোনাই। ইসলাম মানে শান্তি। সৃষ্টি যারা চাই তার রসুলের আদর্শ, যারা আদর্শ এই পৃথিবীর সবার চাইতে শ্রেষ্ঠ। সৃষ্টি যারা চাই তার রসুলের আদর্শ, যারা আদর্শ এই পৃথিবীর সবার চাইতে শ্রেষ্ঠ। ইসলাম মানেই শান্তি। জাতির শান্তির আশা করে পীর সাহেব চরমোনাইয়ে, জাতির শান্তির আশা করে পীর সাহেব চরমোনাইয়ে ইসলামী আন্দোলন নিয়ে রাজপথে করলেন গমন। ইসলামী আন্দোলন নিয়ে জেহাদের করিলেন পণ। ইসলাম মানেই শান্তি। নেতার সাথে নীতি চাই পীর সাহেব চরমোনাই। নেতার সাথে নীতি চাই পীর সাহেব চরমোনাই। যোগ্য নেতা পাইছি আমরা পীর সাহেব চরমোনাই। এই নেতার জুড়ি নাই পীর সাহেব চরমোনাই। সারা বাংলা শুনতে পাই পীর সাহেব চরমোনাই। টেকনাফ থেকে তেতুলিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। ইসলাম মানে শান্তি, ইসলাম ছাড়া শান্তি নাই। ইসলামের পতাকার ঝান্ডা ধরছে পীর সাহেব চরমোনাই। ইসলাম মানে শান্তি। শান্তির মার্কা হাত পাকা, বাতাস সারা যায় না নাকের ডগা দিয়ে রাখছে সর্বদা। শান্তির মার্কা হাত পাকা, বাতাস সারা যায় না, দয়ার মৌলানা ডগা দিয়ে রাখছে সর্বদা। ইসলাম মানেই শান্তি।
আওয়ামী লীগের নৌকা মার্কা, শেখ মুজিবের আদর্শ রক্ষা, বিএনপি ধানের শীষে জিয়ারি অনুসরণ। আওয়ামী লীগের নৌকা মার্কা, শেখ মুজিবের আদর্শ রক্ষা, বিএনপি ধানের শীষে জিয়ারি অনুসরণ। জাতীয় পার্টি নাঙ্গল মার্কা, প্রতিষ্ঠাতা এরশাদ চাচা, শান্তির মার্কা হাত পাকা মুহাম্মদ, শান্তির মার্কা হাত পাকা, আদর্শ নবী মুহাম্মদ। ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই শান্তি। নৌকায়ার ধানের শীষ দুনু সাবের কেবি হাত পাকা, বিজয় হবে ইনশাল্লাহ। নৌকায়ার ধানের শীষ দুনু সাবের কেবি, শান্তির মার্কা হাত পাকা, বিজয় হবে ইনশাল্লাহ। ইসলাম মানেই শান্তি। হাসিনা আর খালেদা দুনুই নারী পর্দা সারা, হাসিনা আর খালেদা দুই নারী পর্দা সারা। পীর সাহেব চরমোনাই ওয়ারাসাতুল আম্বিয়া, পীর সাহেব চরমোনাই ওয়ারাসাতুল আম্বিয়া। ইসলাম মানে শান্তি, ইসলাম ছাড়া শান্তি নাই। ইসলামের পতাকার ঝান্ডা ধরছে পীর সাহেব চরমোনাই। ইসলাম মানে শান্তি। জাতি সবেক হইয়ে হাতে হাতে হাত রাখিয়ে পীর সাহেব চরমোনাইয়ের পাশে থাকবো ইনশাল্লাহ। জাতি সবেক হইয়ে হাতে হাতে হাত রাখিয়ে ইসলামী আন্দোলনের শপথ করবো ইনশাল্লাহ। ইসলাম মানেই।